যারা ঐক্য বিরোধী কথা বলবে তারা আমাদের এবং বিএনপি ও জাতীয়তাবাদের শত্রু, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। তো ঈশ্বরদীর প্রত্যন্ত অঞ্চল আয়তাপাড়া হাটে তারেক রহমানের প্রেরিত রাষ্ট্র কাঠামো গঠনের 31 দফা লিফলেট বিতরণ উপলক্ষে শাহপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, দলের ভেতরে কোনো বিভক্তি নয়, বরং ঐক্যই এখন সবচেয়ে বড় শক্তি। দলকে দুর্বল করতে গুজব ও বিভ্রান্তি ছড়ানো হলে তা আন্দোলনের পথে বড় বাধা তৈরি করবে বলে তিনি সতর্ক করেন। পথসভায় সভাপতিত্ব করেন শাহপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আবু তালেব ফকির। এতে তৃণমূল বিএনপির সিনিয়র নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুর রশিদ সর্দার, সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান সর্দার, সাইদুল ইসলাম, আব্দুস সোবহান, রুহুল আমিন বাবলু, হুমায়ুন কবির দুলাল সর্দার, ATM Abdus Sattar Biswas, Abdur Razzak, Ranju Hossain, Mohammad Ali Kajal, Kabir Ahmed, শ্রমিক দল নেতা কামরুল ইসলাম সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। এর আগে প্রধান অতিথি বিশাল মোটর সাইকেল বহর নিয়ে পাকশির বাঘৈলস্থ নিজ বাড়ি থেকে দিয়ার বাঘৈল মসজিদ মোড়, সিলিমপুর বাজার হয়ে আওতাপাড়া হাটে পৌঁছালে শাহপুর ইউনিয়নের নেতাকর্মী ও সাধারণ মানুষ তাকে বিভিন্নভাবে অভিনন্দন।
91 সালে ওয়াসিম মেম্বার 1991 সালে নির্বাচনে আমি এই শাহপুরে উল্লেখযোগ্য ভোট পেয়েছিলাম তিনজন ক্যান্ডিডেটের মধ্যে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, শাহপুরবাসীর প্রতি কৃতজ্ঞ। এই রাস্তা আমার হাতে তৈরি, পরবর্তী পর্যায়ে রাস্তা সম্প্রসারিত হয়েছে, কিন্তু রাস্তাটা তৈরি হয়েছে আমার হাতে। প্রিয় ভাইরা, আমরা আজকে এসেছি আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করতে, মত বিনিময় করতে। 31 দফা তারেক রহমানের রাষ্ট্র বিনির্মাণের কাঠামো, তো সুতরাং এই কাঠামোকে সামনে রেখে আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, এই 31 দফার মধ্যে উল্লেখ করা আছে। আমি আপনাদের সাথে এই মেসেজটা দিতে চাই। আমি একসময় এমপি ছিলাম, আমি এমপি পদপ্রার্থী তো থাকতেই পারি বটে। তা আমি শুধু এটুকু বলবো যে আমরা যে যাই করি, সর্বোপরি একটা কথা আমরা ঐক্যের ডাক দিতে চাই, সেটা হচ্ছে ধানের শীষে আমরা ভোট দেবো। আমরা দলের সাথে থাকবো, আমরা নেতৃত্বের সাথে থাকবো, এটাই হবে আমাদের লক্ষ্য। আমরা যারা ঐক্য বিরোধী কথা বলবে তারা হচ্ছে বিএনপির শত্রু, জাতীয়তাবাদের শত্রু। মনে রাখবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা ঐক্যের ডাক দিয়েছিলেন, সেটা কি জানেন? বাংলাদেশি জাতীয়তাবাদ। সেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি, মারমা, চাকমা, সাদা, কালো, যত গোত্র, যত বর্ণ, যত ধর্মই থাক, ঐক্যবদ্ধ করে মহানবী রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মদিনার সনদের আলোকে তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং মহানবী রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা সনদের আলোকে আমরা বলতে চাই, বাংলাদেশ বাংলাদেশিদের, বাংলাদেশ বহিঃশত্রুতার আক্রান্ত হলে প্রতিটি বাংলাদেশের কর্তব্য বাংলাদেশকে রক্ষা করা। এখানে কোনো ভাষার লোক নাই, এখানে কোনো বর্ণের নয়, এখানে কোনো ধর্মের নয়, এখানে কোনো গোত্রের নয়। আমরা সব ঐক্যমত্য হয়ে মিলেমিশে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা সবাই বাংলাদেশি, আমরা এই দেশকে রক্ষা করব।